এই বুঝি সমন্বয়কদের খেলা শেষ হতে যাচ্ছে। কি কারণে বারো ঘন্টার আপনার একটি সময় বেঁধে দিলেন মির্জা ফখরুল সাহেব সমন্বয়কদের নিষেধাজ্ঞা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
এবার ফেঁসে গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। ষোলোই ডিসেম্বর সমন্বয়কদের নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগের সাথে রাজপথে নামছে বিএনপি নেতাকর্মীরা। পাঁচই আগস্টের পর থেকে কেন্দ্রীয় সমন্বয়কদের কর্মকাণ্ড নিয়ে আঙুল তুলতে শুরু করেছে দেশের সাধারণ জনগণ। তাদের বক্তব্য ভালোভাবে নিতে পারছে না রাজনৈতিক দলগুলো। এতদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা সমন্বয়কদের বিরোধিতা করলেও এখন তাদের বিরুদ্ধে রাজপথে নামছে সকল রাজনৈতিক দলগুলো। আসন্ন ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের সাথে এবার যোগ দিচ্ছে বিএনপি। সমন্বয়কদের নিষিদ্ধের দাবি করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সমন্বয়কদের আর সহ্য করা যাচ্ছে না। তাদের অপরিপক্ক কথাবার্তা বিভেদ তৈরি করছে। অতি শীঘ্রই তাদের নিষিদ্ধ করতে হবে। তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করছে, এটা কোনোভাবেই মেনে নেবে না দেশের জনগণ। তাদের নিষিদ্ধ করা না হলে ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের সাথে আন্দোলনে নামবে বিএনপির নেতাকর্মীরা। তারা যদি সরে না যায় তাহলে পালানোর সময়টাও তারা পাবে না। দেশের জনগণ তাদের রুখে দিবে।